বক্তব্য হলো পঁচিশ হাজার টাকা বাজেট একটা কোরানের আয়াত নাই একটা হাদিসের এবার কি বক্তব্য হচ্ছে জাহান নামের কুকুর মানে এই যে নবী দিবসটা শুরু হয়েছে না রবি এখন বক্তাদের আরো কোন বক্তব্য নাই কিছু নাই খালি ওই সারাদিন গাড়িতে শুয়ে ফেসবুক দেখবে একটু ইন্টারনেটে ঢুকবে কি কার পিছনে কাটি মারতে পারে আমাদের এই বাংলার একজন খুব বিখ্যাত রহমান পিস সাহেব তিনি মিশরের জামিয়াল আজহার ফুটবু শরীফের মুজুর রহমতুল্লাহ আবু জাফর সুলিক রহমতুল তিনি কোথেকে পড়াশোনা করেছিলেন জানেন জামিয়াল আজহার থেকে বিশ্বের শ্রেষ্ঠ ইসলামিক বিশ্ববিদ্যালয় এজন্য মেজু হুজুর রহমতুল্লাহ তিনিও আজহারি জানেন কি আপনারা আবু জাফর সিদ্দিক ইয়াল কুরাইশ আল আজহারি যেহেতু তিনি জামিয়াল আজহার থেকে পড়াশোনা করেছিলেন সেখান থেকে একজন বিশ্বমানের ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি আমি তার পক্ষে বলতে আসিনি কিন্তু কিন্তু কি একজন ইসলামিক শিক্ষিত পণ্ডিত ব্যক্তিকে কাফের আর জাহান্নামের কুকুর বলছে আমাদের কিছু নাদানার কিছু মূর্খ আর ভক্তরা হ্যাঁ ঠিক বলেছে অসভ্যর একটা লিমিট থাকে অসভ্য ওই ইদ্রামি মাধ্যমের একটা লিমিটেশন থাকে আনলিমিটেড হয়ে গেছে মালয়েশিয়ার মালয়েশিয়ার সবচাইতে বড় ইসলামিক ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি করেছেন ডক্টরেট করেছেন মানে ডাক্তার না ডক্টরেট একটা বিষয়ের উপরে গবেষণা করে ডক্টরেট করা যায় এবং বিশ্বমানের একজন ইসলামিক স্কলার যার লক্ষ লক্ষ শিক্ষিত ফলোয়ার্স আছে আলহামদুলিল্লাহ বলেন প্রচুর মানুষ তার কথা শুনে অনেক অমুসলিম তাদের কথা শুনে সেই মানুষগুলোকে আমরা পাই ভাবে কি বলছি জাহান জাহান্নামের জাহান নামের কুকুর জাহান নামের যে বলছে সে নিজেই জান থেকে নিজে জাহান নামি ওইটা তার জানা পৃথিবীতে আমার ক্ষমতা আছে আমি কাউকে জান বা থেকে বলবো আমি নিজেই তো জানি না একজন সাহাবা যুদ্ধের ময়দানে একজন অমুসলিমকে হত্যা করছেন গলায় ছুরি বসিয়ে দেবেন ওই সময় অমুসলিম আর অসলিম ইল্লাল্লাহ আমি মুসলমান আমি সঙ্গে সঙ্গে গলা কেটে নবীর কাছে সাহাবারা বললেন হুজুর এই লোকটা ওই যুদ্ধের ময়দানে একজন অমুসলিম মৃত্যুর সময় কলেমা পড়ে নিয়েছিল তবু ও তাকে হত্যা করে দিয়েছে নবী বললাম এদিকে এদিকেশ তুমি এ কাজটা কেন করলে করলে হুজুর ও তো আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছিল কিন্তু যখন আমি ওর মারতে গেছি ও মরণের মরণের ভয়ে কলেমা পড়েছে আল্লাহর নবী প্রচন্ড রেগে গেলেন নবী রাখতেন না রেগে গিয়ে বললেন শোনো ওই ব্যক্তি মরণের ভয়ে পড়েছে কি সত্যিকার তুমি তুমি তাহলে তুমি তার অন্তরের হালত জানো না তার মনের মধ্যে কি আছে তার মনের মধ্যে তার ফলুসিয়াতটা কি আছে তুমি জানো না তুমি বাইরের থেকে কিভাবে তাকে জাস্টিফাই করতে পারো হ্যাঁ যে সে মরণের ভয় পড়েছে এজন্য জন্য কাউকে জাহান্নামী মুনাফি একজন হাক্কানি আলেমদেরকে গালাগালি করা হচ্ছে আরে এই সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউবে ঢুকলে ইওর জাহান কুকুর এ বলছে ঠিক বলেছে এ বলছে ঠিক বল কেন রে ভাই আমার আমলটা কি আছে আমার নিজের আমল তো ঠিক নাই আমি নিজেই জান্নাতে কি জাহান্নামে জানি আল্লাহু আকবার সেজন্য আমরা কাউকে জাহান্নামের কুকুর কাউকে মুনাফিক সিলসিলার দুশমন আলেমদের দুশমন মুসলমানের দুশমন এইসব আজেবাজে কথা বলে মানুষকে ভুল বোঝানো যাবে না আমরা কেন কেন একজন অমুসলিমকে আমার কাছে টেনে নিতে পারি না বিশ্ব নবীর মসজিদে না আসতো না বলুন জোরে বলুন আল্লাহ নবীর কোলে টেনে তিনি খেতে দেননি তিনি দস্তরখানে বসিয়ে দেননি মদিনার মসজিদের ভিতরে এসে ইহুদি প্রেশাদ করে যাননি এরা বর্তমান যারা জাহাড় নামের কুকুর বলছে এরা তো নবীর যুগের লোক হল তো ওকে সঙ্গে সঙ্গে কেটে উঠে দিত মদিনার মসজিদে প্রসাদ করার দায় ইসলামটা হচ্ছে বট মাইন্ডেড আর আমরা নেয়ারো এত ছোট মন আমি জান্নাতি আমার বাপ জান্নাতি আমার দাদু জান্নাতি আমার তরিকা জান্নাতি সব জাহান্নামের নামের সব কুকুর কেন এগুলো বলবো কেন বাবা আমি জান্নাতি আর কেউ জান্নাতে গেলে আমার সমস্যাটা কোথায় হ্যাঁ সকলকে মনের কাছে বড় জায়গা ইসলাম কি বলেছে আল্লাহ রসুল আর কোরআন শুধুমাত্র মুসলমানদের নয় প্রচুর মুসলমান মনে করে যে আল্লাহ নবী মুসলমানদের নবী শুনেছেন

উদ ছিলেন সেই এলাকার নবী সুলাইমান ছিলেন সেই এলাকার নবী ইউসুফ নবী ছিলেন আঞ্চলিক নবীব ছিলেন অঞ্চল ভিত্তিক নবী ইব্রাহিম ছিলেন অঞ্চল ভিত্তিক নবী ইসমাইল ছিলেন এলাকা ভিত্তিক নবী

আমার সঙ্গে আমার তরিকা জান্নাতি আমার দল জান্নাতি আর যারা আমাদের পিছনে তকবির দেবে তারাও জান্নাত এই চিটিংবাজি কেন কেন এই চিটিংবাজি ভাই সব লোক তোমার দলে থাকতে কোনো মানে আছে আল্লাহ নবী তো কোনোদিন কাফের মুশরিকদেরকে জাহান্নামী বলে তাদেরকে মসজিদ থেকে বার করে দেয় তাহলে নবী শুধুমাত্র মুসলমানদের নবী নয় আবার আল্লাহ বলছে পারা নাম্বার বাইশ সুরার নাম সাবা আয়াত নাম্বার আঠাশ আবার আল্লাহ বলছে কি ওয়া ইল্লা ও বিশ্বের সমস্ত মানুষদের জন্য আমি আপনাকে পাঠিয়েছি বলুন সুবহানাল্লাহ আপনি গোটা বিশ্ববাসীর নেতা শুধুমাত্র মুসলমানদের নবী আল্লাহ নবী নন তিনি অল সারা পৃথিবীর জন্য বিশ্ব জোরে হবে না সুবহানাল্লাহ অনেকে মনে করে কুরআন মুসলমানদের কিতাব কোন খ্রিস্টান কোন হিন্দু কোন বৌদ্ধ কোন নাসারা ইহুদি এরা কুরআন পড়তে পারবে না কুরআন শুনতে পারবে না এমন কথা আছে কোরআনে কি গো কি বলছেন আল্লাহ শাহর রমাদানাল্লাজি উনজিলা ফীহিল হুদাল্লিন না

গোটা বিশ্ববাসীর জন্য হেদায়েতের কিতাব সুবহান আল্লাহ বলেন বলুন না সুবহান আল্লাহ আমার মুসলমান মুসলমানদের কিতাব না কোরআন শুধুমাত্র মুসলমানদের নয় গোটা পৃথিবীবাসীর মানুষদেরকে ভালো বানানোর জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন বলুন সুবহান তবে কোরআন থেকে হেদায়েত কারা হবে এটা আল্লাহ বলে দিয়েছে। কি ভাই শুনছেন আলিফ লাম মিম

খোদা ভিরু ব্যক্তির জন্য কোরআন হেদায়াত জোরে হবে না রসুল সবার মুসলমানদের রসুল শুধু না কোরআনও জোরে বলেন কোরআনও সবার আচ্ছা আল্লাহ মুসলমানদের আল্লাহ হ্যাঁ কি গো আলহামদুলিল্লাহ হিরব্বিল আলামিন এটা নামাজে পড়ি তো নাকি বলি আলহামদুলিল্লাহ হিরব্বিল মুসলিমিন এটা নামাজে পড়লে পিছন থেকে লোক মা দেবে না ও হুজুর কি বলছো গাঁজা মাজা না কি কি গো কোরআন খুললেই আলহামদুলিল্লাহ বলেন নামাজ সাথে

কি ছিল আর কি হলো আলহামদুলিল্লাহ বলবেন না মসজিদে ঢুকলে মনে হয় আল্লাহর জান্নাতে পৌঁছে গেছি সুবহানাল্লাহ বলেন জান্নাত তো চোখেতে কি নাই আল্লাহ জান্নাতের জান্নাতে সৌন্দর্য সুখ জান্নাতের নয়ন নদীরam দৃশ্য এটা চোখে দেখা যায় না কল্পনা করা যায় না কিন্তু যে সুন্দর মানুষ মসজিদ কোদালিয়া যে সুন্দর মসজিদ কোদালিয়ার মানুষ বানিয়েছেন উত্তর চব্বিশ পরগনার এই এলাকার মানুষ আল্লাহ যদি আপনাদের ক্ষমা করতে চান এই মসজিদের খাদেম হিসাবে ক্ষমা করবেন আমি যুবকদের পায়ে ধরে বলে যাচ্ছি ভাই এত সুন্দর মসজিদে যদি না ঢুকতে পারো তাহলে তুমি কোন জায়গায় কি আর শান্তি পাবে বলো পৃথিবীর শ্রেষ্ঠ শান্তির জায়গা পৃথিবীর সবচাইতে নীরব জায়গা পৃথিবীর সবচাইতে কাঁদার জায়গা আপনি ক্লাবের সামনে গিয়ে কাঁদেন তো কানা জামার ছেলে মরে গেছে আমার টাকা দরকার চাকরি নাই কাঁদতে বলবে না বলবে না বিজেপির পার্টি অফিসের সামনে কাঁদুন ও দুদিন পরে ঝাঁটা মারবে কংগ্রেসের পার্টি অফিসের সামনে কাঁদুন ও দুদিন পরে ঝাঁটা মারবে পৃথিবীর কোনো ঘরে গিয়ে কোনো জায়গায় গিয়ে মনটা তৃপ্তি হয় না আল্লাহর ঘরে সুন্দর এসেছে ঈশার নামাজের আধ ঘন্টা আগে চলে এসেছে আজাদ হওয়ার কুড়ি মিনিট বাকি আছে মসজিদের সামনে সুন্দর অজুখানা থেকে অজুটা করে নিয়ে মোবাইল ফোনটা সাইলেন্স অথবা এরোপ্লেন মুডে এয়ারপ্লেন ফ্লাইট মুড করে দিয়ে দুরাকাত নামাজ পড়ে দাঁড়িয়েছে আল্লাহ আকবর বলে সুরা ফাতিহা পড়ে আর একটা সুরা পড়ে রুগু এবং সেজদাই গিয়ে মসজিদের ভিতরে সুন্দর পরিবেশ একটা ফাঁকা বন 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 করে চলছে আর বাইরে নিস্তব্ধ কোনো আওয়াজ নাই কোনো মানুষ নাই যুবক মানুষ ঘোড়া করেছে মদ খেয়েছে চুরি করেছে অন্যায় করেছে সেই কথাগুলো যখন মনের মধ্যে স্মরণ আসছে ওগো আল্লাহ আমি জাহান নামে যাব আমার চামড়াগুলো পুড়বে আমি শাস্তি সহ্য করতে পারবো না সেজদাই গিয়ে চোখের পানি যখন ছেড়ে দিয়েছে আমার আল্লাহ বলছে

পাশে আমার কবর দিও ভাই যেন গোর থেকে মুআজ্জিনের আজান শুনতে পাই না রাই তাকবীর কবির ইচ্ছা যেমন আর আল্লাহ কবুল করেছেন তেমন সুবহানাল্লাহ বলবেন না মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই যেন থেকে মুিনের আজান শুনতে পাই আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে নামাজিদের পায়ের ধনি এ বান্দা শুনতে পাবে মসজিদেরি পাশে আমার কবর দিও ভাই যেন থেকে মুজিনের আজান শুনতে পাই না রাই আল্লাহ কবুলো করেছে কাজী নজরুল ইসলামের কবরটা বাংলাদেশের বাইতুল মুকার জাতীয় মসজিদের পাশেই আল্লাহ কবুল করেছেন বলুন প্রত্যেকটা যুবকদের বলবো নামাজ কাজা করো না আল্লাহর ঘর ছেড়ে দিও না আজকে যাদেরকে মসজিদে দেখতে পাচ্ছেন কে আমাদের দিন আল্লাহর ঘরে তাদেরকে জায়গা হবে একবার জোরে হবে না সুহান আর বেঁচে থাকতে সুস্থ অবস্থায় যদি মসজিদে আমরা না যেতে পারি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে না কথা মনে থাকবে ইনশাল্লাহ তাহলে শোনাচ্ছিলাম আল্লাহর নবীকে আল্লাহ পাঠিয়েছেন পৃথিবীতে কেন হু আল্লাহ أمين رسولا منهم يتلو عليهم آياته তিনি মানুষের কাছে আল্লাহর আয়াত গুলো তেলোয়াত করবে দু নম্বর যিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন করে নাফসের তাস্কিয়া করে যাহা নামি যাচ্ছে সেই মানুষগুলিকে আল্লাহ নবী পরিষ্কার করে জান্নাতে নিয়ে যাবে জোরে বলেন তিন নম্বর ওয়ায়ু আল্লিমুহুল কিতাব আর বিশ্বনবী আল্লাহর কিতাবের জ্ঞান ইলিম তিনি মানুষের মধ্যে বিতরণ করবেন সুবহানাল্লাহ বলেন ওয়ায়ু আল্লিমুহুল কিতাব যিনি মানুষের কিতাব শিক্ষা দেবেন আর কি ওয়াল হিকমাতা জ্ঞান বিজ্ঞানের শিক্ষা বিশ্বনবি তার কে দিয়ে দেবেন সুবহানাল্লাহ বলেন আর এই কিতাবটা আসার আগে কোরআন আসার আগে তোমরা ছিলে আগে সুস্পষ্ট শেষ আল্লাহু আকবার চারটে জিনিস দিয়ে নবীকে পাঠিয়েছেন শুনছেন আপনারা আবার আল্লাহ বলছেন আমি আমার বান্দার জন্য তোমাদের মতো উম্মতের জন্য দয়া করেছে। দয়াটা কি লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাসা ফিহিম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানূ মিল কপলুলাফি দলা লিমিন সুরা লিমরান চার নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা বারো নম্বর একশো চৌষট্টি নম্বর লা কদমান্লাহু আলা মুহুমি লীলা ইতুপাসাফি হিম রসু লা মিন আনফুসিহিন সুহান আল্লাহ আল্লা বলছেন বোমেনদের উপরে আমি আল্লাহ দয়া করেছি দয়াটা কি লাখাত আলা আলম মিনি ইদ বাসা ফিহিম রসুল আম তাদের মধ্য থেকে আমার বান্দাদের মধ্য থেকে তোমাদের কাছে রসুল পাঠিয়ে আছিস বলবেন না আর ওই রসুল কি করে

ওয়াহিম কানুমিন কব্লুল্লা ফিতলা আলী নদীর কোরান আসার আগে কিতাব আসার আগে তোমরা তো বিভ্রান্ত গোমরাহ অতপস্থ ছিলে কোরান এসে তোমাদের জান্নাতের রাস্তা দেখিয়ে দিল যেটা হবে না সুমানল্লাহ তাহলে এতক্ষণ কি শুনলাম আল্লাহ সবার রসুলও সবার আর কোরানও আচ্ছা আমরা যারা মুসলমান আমরা গোটা বিশ্ববাসীর কল্যাণে আল্লাহ আমাদের পাঠিয়েছে সুবানাল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর অন্য কোন নবীর উম্মতের এই দায়িত্ব ছিল না যে তুমি মসজিদে আজান দাও তুমি ওয়াজ করো তুমি নসিয়াত করো তুমিmatches তৈরি করে মানুষদেরকে ভালো পথে আনো তুমি ওই অমুসলিমদের কাছে দ্বীন প্রচার করো অমুসলিমদেরকে জাহান জাহান্নামীদেরকে দিনের দিকে ফিরিয়ে আনো এই দায়িত্ব পৃথিবীর কোন উম্মতের উপরে ছিল না কিন্তু আমাদের কি দায়িত্ব ਦਿੱছে কুনতুম খায়র উম্মাতিন উখুরিজাতুলিন তা

তোমরা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ তোমরাই হচ্ছে পৃথিবীর সবচাইতে চাইতে শ্রেষ্ঠ উন্মাদ আমি আল্লাহ তোমাদেরকে মানুষের কল্যাণে জনগণের কল্যাণে আমি আল্লাহ বাছাই করেছি আমাদেরকে কে বেঁচেছেন আহ নিজের থেকে অনুস্থিত নাকি কি গো আল্লামাদের বেঁচেছেন মানুষের কল্যাণে তোমরা কি কাজ করবে আমুরুনা বিল মারুফি যত সৎ কাজ আছে ভালো কাজ আছে আদেশ দেবে আর কি মন্দায় অপকর্ম অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে একবার সুবহানাল্লাহ বলবেন না কিছু কিছু এলাকায় বাবা গিয়ে দেখি জলসায় কুড়ি মেলায় কত কত হাজার ওই এই জায়গাটার নাম ভুলে যাচ্ছি সম্ভবত মসল্ধপুরের দিকে ওই দিকে হবে সেদিন ছিল ওই আইপিএল খেলার একদম ফাইনাল খেলা আইপিএল খেলা হয় না ফাইনাল তো জলসায় ঢুকছি দেখি মেলায় হাজারখানেক নারী আর পুরুষ আর মেয়েরা যা ড্রেস পরেছে ওই ড্রেস কোনো স্ত্রীদার স্বামীর কাছে পরে বলে খুব মানে কম মনে হয় এবার বুঝে নিন কি ড্রেস পরেছে জলসায় পরেছে মুসলমানের মেয়ে অমুসলিমদের কথা আমার বলার দরকার নেই বলবো না মুসলমানের মেয়ে ওই হট ড্রেস পরে জলসায় ছেলেদের সামনে ঘুরছে আমার গাড়িটা পার করতে গিয়ে কমিটির ছেলেদের ঘামবার হয়ে গেছে যেমন কুকুর কি করে কুকুর সব কুকুর সব তাহার ধরে তাই তো নাকি কি কার্তিক মাস আসলে কুকুর যেমন করে ঠিক ছেলে হুড়ো হুড়ি করছে আমি দেখে আর সহ্য করতে পারি ওই যে ভিড়টা পার করে আমাকে জলসায় নিয়ে গেছে সময় কম ছিল গিয়ে ফরাজটা মঞ্চে উঠে পড়েছে উঠে দেখি তিনজন সামনে বসে আছে বয়স্ক লোক আমার দেখে মনে হলো যে এরা বিপদ নিক মানে বৌ লোক মরে গেছে একেবারে এরম লোক না হলে জলসায় সঙ্গে বসবে না তিনজন বৃদ্ধ লোক চুল দাড়ি পেয়ে গেছে করে বসে আছে মানে কোনো জায়গায় বাড়িতে গেলে খাওয়া দেবে কিনা তো সন্দেহ আছে যাওয়ার জায়গা নেই

আমার ড্রাইভার গাড়িতে ছিল বলে হুজুর নামার পরে বলছে বলে গাড়ি ভেঙে ফেলছিল বলে ওর গাড়িটা ভেঙে দেবে ভেঙে দেবে তুমি কি আছে সত্য বললে নেয় বললে গাড়ি ভাঙবে ভাঙবে গাড়ি আবার কেনা হবে অসুবিধা নাই কিন্তু তোমরা জলসা দেবে আর তোমাদের বাড়ির বউরা বাড়ির মেয়েরা ল্যাংটো হয়ে তারা নাচবে পর ছেলেদের এনে আকৃষ্ট করবে আর আমরা এখানে এখন যুগটা হচ্ছে অনলাইনের যুগ ইন্টারনেটের যুগ ফেসবুকের যুগ টুইটারের যুগ চ্যাটটিটির যুগ হোয়াটসঅ্যাপের যুগ সোশ্যাল মিডিয়ার যুগ এখন আর চোখ বন্ধ করে বললে লোক শুনবে সেদিন অনেক আগে পার হয়ে গেছে দু হাজার পঁচিশে খুব পঁচিশে আগে চোখ বুজিয়ে কথা বললে লোক চোখ বুজিয়ে শুনতো এখন আর চোখ বুজিয়ে ওই সব ভুলবাল বকার সময় নাই আমি অন্তর অন্তর স্থল থেকে ধন্যবাদ জানাব আমি ওই মসজিদের সামনে এসে ফেলেছিলাম যে উদ্দ্বজ্য চব্বিশ পরে এই একমাত্র জলসা যেটা মেলা ছাড়া বেপড্টা ছাড়া না যায় হারামাখা ছাড়া এই একটা জলসা আলহামদুলিল্লাহ বলে অনেক ছেলে তারা অখুশি হুজুর জমে কি এনজয় হবে ফুর্তি হবে আমার বাড়ির বউ আমার বাড়ির মেয়েরা মেলায় কে একটু ঠেলাঠেকর খাবে তবে তোমার ভালো লাগে হ্যাঁ তবে তো মজা লাগবে আমার বাড়ির বউরা মেয়েরা লোক দেখবে না যে এটা কার বউ এত সুন্দর হ্যাঁ আমার ইয়ে মেয়েটা দেখবে না এই কাজ থেকে আপনারা বিরত থেকেছেন এর বরকতটা ইনশাল্লাহ এখানে হাসিল আল্লাহ করাবে বলুন ইনশাল্লাহ ভালো কাজ করার জন্য নবীর উম্মত আল্লাহ নির্দেশ দিয়েছেন এ উম্মত তোমরাই শ্রেষ্ঠ ও উম্মত তোমরাই শ্রেষ্ঠ কেন সৎ কাজের আদেশ করবে অসৎ কাজের যদি বলেন সৎ কাজের আদেশ করবে অসৎ কাজের নিষেধ করবে এজন্যই আল্লাহ তোমাদের বাছাই করে বলেছে তুন তুন খুব উখুরি তার ওয়াতান হাউনা अनिल মুনকার তোমরাই সবচাইতে উত্তম উম্মত আমি আল্লাহ তোমাদের বাঁচাই করেছি ছাটাই করেছি এই কারণে যেতু সৎকাজের আদেশ দেবে অন্যায় থেকে মানুষদেরকে নিষেধ করবে আর এটা করবে যারা আমার আল্লাহ বলেন তারা সফল তারা জান্নাতী

কহুল বুফলিহুন নারাই আমার আল্লাহ বলছেন তোমাদের মধ্যে একদল লোক এমন থাকবে এই আয়াতের তাফসীরে আল্লামা ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরের মধ্যে তিনি বলেছেন একদল লোক এমন থাকবে যারা মানুষদেরকে কল্লানের দিকে ভাল পথে ডাকবে ওই মানুষরা হলো হাক্কানি আলেম উলামা জরে বলুন না সুবহানাল্লাহ পেটের দিকে পকেটের দিকে আমার দাওয়াত হবে কিনা ইমামতি থাকবে কিনা আমার murid থাকবে কিনা মানুষ আমার ভালো কথা বলবে কিনা আমি চলে যাওয়ার পরে মানুষ আমার খুঁজে খুঁজে ফোন নাম্বার নেবে কিনা পাশের গ্রামে জলসা দাওয়াত করবে কিনা এই গ্রামে বক্তব্য করে গেলে মুড়িদ আমার বাড়বে কিনা ভক্ত আমার বাড়বে কিনা ইমামতি করতে গেলে ইমামতি টিকবে কিনা আলেম কখনো এটা ভাববে না কুরআন শোনাচ্ছে तिन् कुम् তুই ইয়াদুদু না তোমাদের মধ্যে এক শ্রেণীর ব্যক্তি থাকবে যারা মানুষদেরকে কল্যাণের দিকে ভালোর দিকে ডাকবে তাদের টার্গেট থাকবে দুটো কি টার্গেট হলো তা ই আমরুন বিল মারুফি ওয়ানহাউনা আনিল মুকার তারা সতকারদের আদেশ দেবে অন্যায় থেকে মানুষকে ফিরাবে জোরে বলুন সমাজের সব মানুষ ভুল করলে আমিও ভুল করব। তাই তো নাকি কিছু কিছু মানুষ বলে যে সবাই বলছে না যেখানে খোদা সেখানে এটা বলি না। সম্পূর্ণ ভুল কথা দশজন মদ খাচ্ছে লটারির টিকিট কাটছে জুয়া খেলছে তাস খেলছে আল্লাহ বলছে তোরা জন তাস খেলছি আর একজন নামাজ পড়ছে ওই দশ জনের জায়গায় আমি আছি তাই তো নাকি হ্যাঁ পৃথিবীর এক কোটি মানুষ যদি আল্লাহ দুশ্মনী করে তারা যদি হারাম কাজের সঙ্গে লিপ্ত হয় আমি তাই করবো দশ যেখানে খোদা সেখানে কথাটা সত্য না হদ যেখানে ইনসাফ যেখানে ইসলামের কথা যেখানে দিনের কথা যেখানে আমার আল্লাহ সেখানে বলুন সুবহান একা হলেও লড়াই করুন একা হলেও সমাজ পরিবর্তন করুন সমাজ পরিবর্তনের জন্য পাঁচশো লোক লাগে না দু হাজার লোক লাগে না তিন হাজার লোক লাগে না যুবক নে সত্য হাক্কানি আলেম ওলামা দুজন চারজন হলে একটা সমাজ পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট জোরে বলুন সুবহান আল্লাহ হকের পথে থাকুন ইনসাফের পথে থাকুন ন্যায়ের পক্ষে থাকুন কে ভালো বললো কে খারাপ বললো ওটা দেখার দরকার

শুধু মুসলমানদের জন্য নয় এটা বিশ্বের সমস্ত মানুষদের জন্য আল্লাহ কিবলা বানিয়ে দিয়েছেন সব মানুষ যদি সবাই একত্রিত হয় কাবা শরীফ আল্লাহ জন্য কিবলাই তিনি পরিবর্তন করে দিয়েছেন গোটা বিশ্বের মানুষ যারাই ঈমান আনবে যারাই কলিমা পড়বে সবার জন্য আল্লাহ ঘর কাবা বাইতুল্লাহ একবার জোরে হবে না সুবহানাল্লাহ